বহু শতাব্দী আগের কথা। সেই সময় মানুষ তাদের ধর্মের প্রতি অত্যন্ত নিষ্ঠাবান ছিল এবং প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলার ইচ্ছাকে ভাগ্য হিসেবে মেনে নিত। একটি ছোট্ট গ্রাম ছিল, নাম নূরপুর, যেখানে একজন সাধারণ কৃষক বাস করত, যার নাম ছিল আলী। তার ছিল একটি সাধারণ কুঁড়েঘর, যেখানে সে তার স্ত্রী জয়নাবের সঙ্গে জীবনযাপন করত। আলী কোনো বড় জমিদার বা ব্যবসায়ী ছিল না, তবু সে তার হালাল উপার্জনে সন্তুষ্ট থাকত এবং প্রতি রাতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সিজদায় কাটাত। তার স্ত্রী জয়নাবও ছিলেন একজন পবিত্র হৃদয়ের এবং ধৈর্যশীল নারী। তাদের পরিবার দারিদ্র্যে নিমজ্জিত ছিল, কিন্তু তাদের হৃদয়ে ছিল আল্লাহর স্মরণ এবং তার ইচ্ছার প্রতি সম্মতি। তবে একটি বড় পরীক্ষা তাদের জীবনে বছরের পর বছর ধরে দরজায় কড়া নাড়ছিল, সন্তানের অভাব। আলী এবং জয়নাব বারবার আল্লাহর দরবারে সিজদায় দোয়া করেছিল। তাহাজ্জুদের নামাজে উঠে তারা অশ্রু দিয়ে সিজদা ভিজিয়েছিল, কিন্তু তকদিরের লেখা তো কেউ টলাতে পারে না। আলী তার স্ত্রীকে বলত, জয়নাব, আল্লাহ তাআলা আমাদের জন্য যা তকদিরে লিখেছেন তাই হবে। তবে যতক্ষণ এই চোখে অশ্রু আছে এবং হৃদয় জীবিত আছে, আমরা দোয়া থেকে হাত তুলব না। আল্লাহ তাআলা যখন চাইবেন, তখন তার রহমত দিয়ে আমাদের সম্মানিত করবেন। জয়নাব, যিনি প্রতিদিন প্রতিবেশীদের সন্তানের কণ্ঠস্বর শুনতেন, নিজের বুকের নীরবতার সঙ্গে লড়াই করতেন। তবে তার ধৈর্যই ছিল তার সবচেয়ে বড় সম্পদ। দুজনেরই বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা দেরি করেন, কিন্তু ন্যায় বিচার অবশ্যই করেন। এই সময়ে নূরপুর গ্রামে একজন নুরানি বৃদ্ধ প্রবেশ করলেন, যার নাম ছিল হজরত শেখ ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন জ্ঞান, তাকওয়া এবং আধ্যাত্মিক প্রভাবে অতুলনীয়। দূর দূরান্ত থেকে মানুষ তার হেদমতে হাজির হতো এবং তাদের সমস্যা নিয়ে আসত। বলা হতো, তার ঠোঁট থেকে নির্গত দোয়া সরাসরি আল্লাহর দরবারে পৌঁছত। আলী যখন এই খবর শুনল, তার হৃদয়ে আশার আলো জ্বলে উঠল। সে জয়নাবকে বলল, চলো আমরা সেই মহান ব্যক্তির দরবারে যাই, হয়তো আল্লাহ তাআলা আমাদের ফরিয়াদ তার ঠোঁটের মাধ্যমে শুনতে চান। দুজনের হৃদয়ে আশা এবং চোখে আর্দ্রতা নিয়ে সেই মসজিদের দিকে রওনা হল, যেখানে হজরত শেখ ইউসুফ মুকিম ছিলেন। সূর্য তখন ডুবতে চলেছিল, আর মসজিদের আঙ্গিনায় ছিল শান্তি আর নূরের পরিবেশ। মসজিদ থেকে কুরআনের তেলাওয়াতের মৃদু শব্দ ভেসে আসছিল, আর বাতাসে ছিল আধ্যাত্মিক সুবাস। যখন আলী এবং জয়নাব সেখানে পৌঁছল, তখন মসজিদের দরজায় দাঁড়ানো একজন তরুণ তালিবে ইলুম আদবের সঙ্গে সালাম করল এবং জিজ্ঞাসা করল, আপনারা কি হজরতের সঙ্গে দেখা করতে এসেছেন? আলী উত্তর দিল, হ্যাঁ, আমাদের হৃদয়ে দীর্ঘদিন ধরে দমিয়ে থাকা একটি তড়প আছে, যা আমরা শুধু একজন অলি আল্লাহর সামনে ব্যক্ত করতে চাই। তালিবে ইলুম মুচকি হেসে তাদের ভেতরে ঢাকল এবং বলল, হজরত আসরের নামাজের পর মিলিত হন, বসুন, ইনশাআল্লাহ শীঘ্রই আপনাদের ডাকা হবে। আলী এবং জয়নাব অজু করল এবং মসজিদে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে বসে পড়ল।
আসরের নামাজের পর একজন নুরানি বৃদ্ধ বাইরে তশরিফ আনলেন, যার দাড়ি সাদা এবং মুখমণ্ডল নূরে উদ্ভাসিত ছিল। তার চোখে এমন গভীরতা ছিল যেন হৃদয়ের কথা না বললেও বুঝে ফেলেন। শেখ ইউসুফ আলীকে দেখেই মুচকি ফেসে ইশারা করলেন, তোমার চোখ অনেক কিছু বলছে বেটা, বলো কি সমস্যা? আলীর গলা ভারী হয়ে গেল। সে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর ধীরে ধীরে বলল, হজরত, আমি এবং আমার স্ত্রী বছরের পর বছর ধরে সন্তানের নিয়ামত থেকে বঞ্চিত। জানি না কত রাত সিজদায় কেটেছি, কতবার তাওয়াসসুল ও দুয়া করেছি, কিন্তু এখনও কোনো নিশানা পাইনি। আমরা শুধু আপনার কাছে দুয়ার আবেদন করতে এসেছি। শেখ মাথা নিচু করলেন এবং কিছুক্ষণ চিন্তায় ডুবে রইলেন। তারপর মাথা তুলে বললেন, বেটা, মনে রাখো, তকদির আল্লাহর সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্ত কখনো অন্যায়ের উপর হয় না বা তাড়াহুড়োয় হয় না।
না, যা লেখা আছে তা হবেই, কিন্তু আল্লাহ তার বান্দাদের দোয়ার অস্ত্রও দিয়েছেন, যা তকদির বদলাতে পারে না, তবে রহমতের দরজা অবশ্যই খুলে দেয়। শেখ আলী এবং জয়নাবকে কাছে ডাকলেন। তারপর হাতের তালু তুলে বললেন, এসো, আমরা সবাই মিলে সেই রব্বে কারিমের কাছে দোয়া করি, যিনি বান্দার প্রয়োজন জানেন তার জবান খোলার আগেই। তিনজনেই সিজদায় মাথা রাখলেন। শেখের কণ্ঠে আত্মার উষ্ণতা ছিল। হে আল্লাহ, এরা তোমার সেই বান্দা যারা তোমার উপর ভরসা রাখে। এরা তোমার দরবারে এসেছে তাদের অক্ষমতাও পরীক্ষা নিয়ে। তুমি তো সেই যিনি বেউলাদ ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল দান করেন এবং অন্ধকারে দোয়া করা ইউনুসকে নিজের করমে মুক্তি দেন। হে রব, যদি তাদের তকদিরে তুমি সন্তান লিখে থাকো, তবে তা শীঘ্রই দান করো, আর যদি দেরি নির্ধারিত থাকে, তবে তাদের ধৈর্যে বরকত দাও, আর যদি এই দুনিয়ায় সুখ না থাকে, তবে আখিরাতে তাদের জন্য এর চেয়ে উত্তম পুরস্কার দাও। আমিন। দোয়ার পর শেখ আলীর পিঠে হাত রেখে বললেন, তোমরা যাও এবং হৃদয়ে এই বিশ্বাস নিয়ে যাও যে আল্লাহর জিনিস দেরিতে পাওয়া যায়, কিন্তু তা উত্তম হয়। এবং মনে রাখো বেটা, তকদিরের লেখা কেউ মুছে ফেলতে পারে না, কিন্তু দোয়ার মাধ্যমে আল্লাহ রহমতের পথ খুলে দেন। আলী এবং জয়নাবের চোখ ভিজে গিয়েছিল, কিন্তু হৃদয় হালকা ছিল। সেই রাতে তারা প্রথমবারের মতো হাসল। আশার আলো নিয়ে তারা তাদের বাড়ির দিকে ফিরল। আলী এবং জয়নাব যখন সেই রাতে বাড়ি ফিরল, তখন তাদের মুখে এক অদ্ভুত শান্তি ছিল, সেই শান্তি যা শুধুমাত্র আল্লাহর দরবারে সত্যিকারের হৃদয় দিয়ে কাদার এবং একজন অলি আল্লাহর মাধ্যমে দোয়া করানোর পরেই পাওয়া যায়। তাদের কুড়েঘর একই ছিল, অবস্থা একই ছিল, কিন্তু পরিবেশে যেন কিছু বদলে গিয়েছিল। জয়নাব চুলায় একটু ডাল চড়াল এবং আলীকে রুটি পরিবেশন করল। আলী খেতে খেতে বলল, জয়নাব, অদ্ভুত ব্যাপার, আজ খাবারও অন্যরকম লাগছে। হয়তো হৃদয়ের তৃপ্তি সবকিছুকে মিষ্টি করে দিয়েছে। জয়নাব হালকা হেসে বলল, যখন হৃদয়ের বোঝা নেমে যায়, তখন দুটো শুকনো রুটিও নিয়ামত মনে হয়। সেই রাতে তারা তাহাজ্জুদের নামাজ আদায় করল। চোখে অশ্রু, জবানে দোয়া এবং হৃদয়ে বিশ্বাস ছিল যে আল্লাহর হুকুম হলে অবশ্যই রহমত বর্ষিত হবে। সময় কেটে গেল, মাসের পর মাস পার হয়ে গেল। জয়নাব প্রতিদিন তার অবস্থা দেখত, কিন্তু এখন আর কোনো অভিযোগ করত না, কোনো বিভ্রান্তি দেখাত না। সে বুঝে গিয়েছিল যে তকদির আল্লাহর লেখা, যে সময় নির্ধারিত হয়েছে সেই সময় সেরা। তারপর একদিন জয়নাব বাড়ির উঠোনে কাজ করছিল।
হঠাৎ তার মাথায় চক্কর এলো। কিছুক্ষণ পর তার বমি হল। আলী যে বাইরে থেকে পানি ভরে ফিরছিল, ঘাবড়ে ছুটে এলো। জয়নাব, কি হয়েছে? শরীর তো ঠিক আছে? জয়নাব মাথা ধরে ধীরে ধীরে বলল, জানি না, আজ কেমন একটা অদ্ভুত অবস্থা হচ্ছে। আলী একজন বৃদ্ধ হাকিমাকে ডাকল, যিনি গ্রামে নারীদের চিকিৎসা ও সমস্যা সমাধানে পারদর্শী ছিলেন। তিনি জয়নাবের নাড়ি দেখলেন, কিছু দোয়া পড়লেন এবং তারপর হেসে বললেন, মোবারক হোক, আল্লাহ তোমার ঝুলিতে রহমত দিয়েছেন। জয়নাব গর্ভবতী হয়েছে। এই কথা শুনে আলী সেখানেই মাটিতে বসে পড়ল। তার মুখ থেকে অজান্তেই বেরিয়ে এলো, হে আল্লাহ, তুমি কত কারিম, তুমি আমাদের কথা শুনেছ। জয়নাবের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল, কিন্তু এই অশ্রু এখন আর দুঃখের ছিল না। এই অশ্রু ছিল সেই অশ্রু যা আল্লাহর রহমতে ছায়া প্রবাহিত হয়। আলী তৎক্ষণাৎ অজু করল, দুই রাকাত শুকরানার নামাজ আদায় করল এবং সিজদায় পড়ে বলল, হে আমার রব, তুমিই তকদিরের মালিক, আর তোমার প্রতিটি সিদ্ধান্ত হিকমতপূর্ণ। তুমি যখন চেয়েছ, আমাদের কথা শুনেছ।
সেই সন্ধ্যায় আলী মসজিদে পৌঁছে হজরত শেখ ইউসুফ রহমতুল্লাহ আলেহিকে এই সুসংবাদ জানাল। শেখ হাসলেন এবং বললেন, দেখলে, আমি বলেছিলাম আল্লাহর হুকুম হলে পথ নিজে থেকেই তৈরি হয়ে যায়, আর তকদিরে যা লেখা থাকে তা কোনো শক্তি আটকাতে পারে না। নূরপুর গ্রামের পরিবেশ এখন অন্য রকম হয়ে গিয়েছিল। জয়নবের গর্ভাবস্থার খবর শুধু তাদের বাড়ি পর্যন্ত সীমাবদ্ধ ছিল না, বরং পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষ বলত, যার দোয়া হজরত শেখ ইউসুফ করেছেন তার নসিব কিভাবে খালি থাকতে পারে? জয়নবের মুখ এখন আগের চেয়ে আরও নুরানি হয়ে গিয়েছিল। তার মুখে ধৈর্য, শুকরিয়া এবং বিশ্বাসের ঝলক স্পষ্ট দেখা যেত। আর আলী, সে প্রতিদিন মসজিদে যেত, অজু করত, দোয়া করত এবং সিজদায় দীর্ঘক্ষণ পড়ে থাকত। আল্লাহর শুকরিয়া তার ঠোঁট থেকে কখনও নামতই না। জয়নবের গর্ভাবস্থা অত্যন্ত শান্তি এবং কল্যাণের সঙ্গে কাটছিল। মনে হতো যেন ফেরেশতারা তাদের বাড়ির চারপাশে পাহারা দিচ্ছে। কোনো রোগ, কোনো কষ্ট, কোনো ভয় তাদের কাছে আসছিল না। আলী প্রায়ই বলতো, জয়নাব, এই সন্তান শুধু আমাদের হবে না, এটি সেই বৃদ্ধের দোয়ার প্রভাব। এই শিশু রাহমত হয়ে এসেছে, এর হৃদয়ও আল্লাহর স্মরণে উদ্ভাসিত হবে, ইনশাআল্লাহ। জয়নাব বলতো, আমি প্রতিদিন কুরআনের তেলাওয়াত তার কানের কাছে করি, যাতে যখন সে এই দুনিয়ায় আসে তার আত্মা আগে থেকেই কালামুল্লাহর সঙ্গে পরিচিত হয়। মাসের পর মাস কেটে গেল। সেই মুবারক রাত এলো। আকাশে মেঘের চাদর ছিল, কিন্তু তা থেকে নূর ঝরছিল। গ্রামে একটি আধ্যাত্মিক শান্তি ছিল। আলী বারবার তাসবিহ পড়ছিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এবং মসজিদ থেকে ফিরে দোয়া করছিল। অবশেষে ফজরের আজানের আগে জয়নবের চিৎকার শোনা গেল। কিন্তু তারপর কিছুক্ষণ পরই একটি নবজাতকের প্রথম কান্না আকাশে ধাক্কা দিল।
আলীর চোখ ভরে গেল। সে দৌড়ে ভেতরে গেল এবং সেখানে একজন বৃদ্ধ দায়ী, যিনি শিশুটিকে পরিষ্কার করেছিলেন, আলীর দিকে তাকিয়ে বললেন, মুবারক হোক, আল্লাহ তাআলা তোমাকে একটি পুত্র দান করেছেন। আলী এগিয়ে গিয়ে শিশুটিকে দেখল। তার মুখ নূরে জ্বলজ্বল করছিল, মনে হচ্ছিল যেন কোনো নুরানি আলো তার মুখে নেমে এসেছে। আলীর চোখ সিজদায় ঝুঁকে গেল। সে দোয়া করল, হে রাব, এই সন্তান তোমার আমানাত, একে নেক, সালেহ এবং মুত্তাকি করো, একে দ্বীনের খেদমতগার করো এবং এর জীবনকে উম্মাতের জন্য রহমতের কারণ করো। জয়নাব ক্লান্ত ছিল, কিন্তু শান্তিতে ভরা। সে শিশুটিকে দেখে বলছিল, আমার রাব কত কারিম। বছরের পর বছরের নিঃসঙ্গতা একটা কান্নায় বদলে গেল এবং এখন প্রতিটি শ্বাসে বারকত। শেখ ইউসুফকে যখন খবর দেওয়া হলো, তিনি হেসে বললেন, এই শিশুর নাম ইয়াসিন রাখো, কারণ এটি একটি আমানাত এবং এর জীবনে আমানাতদারি সবচেয়ে বড় ফরজ হবে। মনে রেখো, আল্লাহ যখন কাউকে দেন, তখন তিনি এটা দেখেন না যে কত অপেক্ষা হয়েছে। তিনি দেন তার হিসাবে, কিন্তু অগণিত দিয়ে দেন।
ইয়াসিন এখন দিন দিন বড় হতে লাগল, কিন্তু এই বড় হওয়া সাধারণ শিশুদের মতো ছিল না। যেমন একটি ফুল ধীরে ধীরে ফোটে, তেমনি ইয়াসিনের চেহারা এবং চরিত্র উভয়ের মধ্যে একটি বিশেষ নূর উঠছিল। যখন সে মাত্র কয়েক মাসের ছিল, তখন অদ্ভুত ব্যাপার ছিল যে সে আজানের শব্দে হাসত। যখনই মসজিদ থেকে কোরআনের তেলাওয়াতের শব্দ আসত, সে তার নিষ্পাপ চোখ আকাশের দিকে তুলে কিছুক্ষণ এমনভাবে তাকিয়ে থাকত যেন কোনো অদৃশ্য কেউ তার সঙ্গে কথা বলছে। জয়নাব প্রতিদিন তাকে উজু করিয়ে নিজের কাছে বসাত এবং ধীরে ধীরে কোরআনের তেলাওয়াত করত। ইয়াসিন কখনো তার দিকে চোখ রাখত, কখনো আকাশের দিকে তাকাত এবং তারপর হাসত। আলীও এখন আগের চেয়ে বেশি আধ্যাত্মিক হয়ে গিয়েছিল। সে সবসময় আল্লাহর জিকির করত এবং যখন ইয়াসিনকে কোলে নিত, তাকে বুকে জড়িয়ে বলত, বেটা, তুমি শুধু আমাদের দোয়ার ফল নাও, তুমি একটি আমানত এবং আল্লাহর ইচ্ছায় তোমার মধ্যে কিছু বিশেষ আছে যা তোমাকে অন্য শিশুদের থেকে আলাদা করে। নূরপুরের মানুষ প্রায় বলত, এই শিশু কোনো সাধারণ নয়, তার চোখে অদ্ভুত গভীরতা আছে। যখন সে তাকায়, তখন মনে হয় যেন মানুষের হৃদয় পড়ছে। শেখ ইউসুফ রহমতুল্লাহ আলাইহিও মাঝে মাঝে আলীর বাড়িতে তশরিফ আনতেন এবং ইয়াসিনকে কোলে নিয়ে বলতেন, এই শিশুর চোখে হেকমত আছে, এর কথায় শান্তি থাকবে এবং এর হৃদয় আল্লাহর নূরে ভরে উঠবে ইনশাআল্লাহ। মনে রাখো, কিছু মানুষ এমন হয় যাদের আল্লাহ তার বিশেষ কাজের জন্য শৈশব থেকেই বেছে নেন এবং আমি এই শিশুর মধ্যে সেই লক্ষণ দেখতে পাই। একদিন যখন ইয়াসিন মাত্র 3 বছরের ছিল, তখন সে মসজিদে বসেছিল। একজন ফকির এলো, যে খুব অসুস্থ এবং ক্ষুধার্ত ছিল।
মানুষ তাকে উপেক্ষা করল, কিন্তু ইয়াসিন দৌড়ে বাড়ি গেল এবং তার নিজের রুটি নিয়ে এলো। সে সেই রুটি ফকিরের সামনে রাখল। শেখ তখন সেখানেই বসেছিলেন। তিনি চোখ বন্ধ করলেন এবং গভীরভাবে শ্বাস নিয়ে বললেন, হে রব, তুমি এই নির্মল হাত দিয়ে করমের কাজ করিয়ে নিলে, নিশ্চয়ই এর হাত দিয়ে তুমি তোমার দিনকে এগিয়ে নিয়ে যাবে। আলী যখন এই ঘটনা শুনল তখন কেঁদে ফেলল, হে রব্বে কারিম, তুমি আমার মতো ফকিরকে এত বড় উপহার দিয়েছ, তোমার লাখ লাখ শুক্রিয়া। ইয়াসিনের নাম এখন গ্রামে বিখ্যাত হয়ে গিয়েছিল। শিশুরা তাকে ভালোবাসত, বৃদ্ধরা তাকে দোয়া দিত এবং যুবকরা তার সঙ্গে আদবের সঙ্গে ব্যবহার করত। সে কোনো ঝগড়া করত না, কারো সঙ্গে উঁচু গলায় কথা বলত না। যখনই কাউকে বিপদে দেখত তখন সাহায্য করত এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল যে সে মাত্র ৫ বছরে কোরআনের হাফেজ হয়ে গিয়েছিল। আলী এবং জয়নাব এখন বুঝে গিয়েছিল যে এই শিশু আল্লাহর একটি নিশানা।
সময় কেটে গেল। সেই ইয়াসিন যে এক সময় মায়ের কোলে বসে কোরআনের তিলাওয়াতে হাসত, এখন যুবক হয়ে গিয়েছিল। তার মুখে নূর এবং চরিত্রে তাহাজিবের এমন মিশ্রণ ছিল যে যে তাকে দেখত বলত, আল্লাহতালা এই যুবককে বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। ইয়াসিনের তালিম শেখ ইউসুফ রহমতুল্লাহ আলাইহির তত্ত্বাবধানে হয়েছিল। তিনি তাকে শুধু কোরআন, হাদিস এবং ফিখের গানই শেখাননি, বরং তাসাউফ, তাহাজিব এবং মানবিকতার প্রকৃত অর্থও বুঝিয়েছিলেন। ইয়াসিন কোরআন শুধু হিফজ করেনি, বরং এর তাফসির এবং অর্থ হৃদয় ধারণ করেছিল। শেখ প্রায়ই বলতেন, ইয়াসিন, জ্ঞান শুধু কিতাবে থাকে না, প্রকৃত জ্ঞান সেটি যা হৃদয়ে প্রবেশ করে আমল হয়ে যায়। এবং যখন জ্ঞানের সঙ্গে আখলাক এবং ন্যায়বিচার যুক্ত হয়, তখন মানুষ আল্লাহর নিকটতম বান্দাদের মধ্যে সামিল হয়। ইয়াসিন এই কথাগুলো শুধু শোনেনি, বরং তা তার জীবনের অংশ করে নিয়েছিল। নূরপুরের মানুষের মধ্যে সে হুকুম দিত না, বরং পরামর্শ দিত। শিশুদের স্নেহের সঙ্গে তালিম দিত, বৃদ্ধদের খেদমত করত এবং প্রয়োজনের সময় সাহায্য করত, যেন এটি তার ফরজ। একবার গ্রামের দুই জমিদারের মধ্যে জমির সীমানা নিয়ে ঝগড়া হয়ে গেল। দুজনেই গ্রামের বৃদ্ধদের সামনে তাদের কথা তুলে ধরল, কিন্তু বিষয়টির সমাধান হল না। অবশেষে তারা ইয়াসিনের কাছে পৌঁছল। ইয়াসিন দুজনের কথা ধৈর্য সহকারে শুনল। তারপর সে সেই জমিতে গেল। সেখানে কিছুক্ষণ থেকে ফিরে এসে বলল, এই জমির সমস্যার সমাধানের সহজ উপায় হল যে অংশ নিয়ে ঝগড়া, সেই অংশটি কোনো গরিবকে দিয়ে দেওয়া হোক, যাতে ঝগড়ার মূলই শেষ হয়ে যায় এবং কেউ কষ্ট না পায়। দুই জমিদার প্রথমে অবাক হল, তারপর মাথা নিচু করল। তাদের একজন বলল, তোমার সিদ্ধান্ত ন্যায়ে ভরা, আমরা দুজনেই রাজি। আর সেই দিন ইয়াসিনের জবান থেকে বের হওয়া হিকমত গ্রামকে একটি বড় ফিতনা থেকে বাঁচিয়েছিল। মানুষ বলতে শুরু করল, এই যুবকের মধ্যে আল্লাহ ন্যায়ের সেই ক্ষমতা দিয়েছেন যা কোনো বাদশাহর মধ্যে থাকে।
ইয়াসিন কিন্তু তার খ্যাতি থেকে উদাসীন ছিল। তার হৃদয় শুধু একটি বিষয় নিবদ্ধ ছিল, আমি যা কিছু তা শুধু আল্লাহর রহমতের কারণে। তার হৃদয় রাতে সিজদায় ভিজত, তার চোখ তাহাজ্জুতে অশ্রু ঝরাত এবং যখনই তার মনে জ্ঞান বা মর্যাদার চিন্তা আসত, সে বলত, হে রব, আমাকে অহংকার থেকে রক্ষা করো এবং আমার প্রতিটি ক্ষমতা তোমার পথে ব্যবহার করো। শেখ ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এখন অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। তিনি একদিন ইয়াসিনকে ডেকে বললেন, বেটা, আমি এই ফানি দুনিয়া থেকে বিদায় নেব, কিন্তু আমার হৃদয় শান্ত, কারণ তুমি আছো। আমার পরে তুমি এই উম্মতের পথ প্রদর্শন করবে এবং মনে রেখো, তকদিরের লেখা কেউ মুছে ফেলতে পারে না। ইয়াসিনের চোখ ভিজে গেল। সে তার মুর্শিদের হাত চুমু খেল এবং বলল, আমি কিছুই নই হজরত, আমি যা কিছু তা আপনার দোয়া এবং জ্ঞানের সম্পদ।
সেই সকাল কিছুটা ভিন্ন ছিল। আকাশে হালকা মেঘ ছিল এবং বাতাসে শান্তির সঙ্গে একটি দুঃখের আর্দ্রতা ছিল। মসজিদ থেকে ফজরের আজানের শব্দ এলো এবং ইয়াসিন সবসময়ের মতো উজু করে শেখ ইউসুফ রহমতুল্লাহ আলাইহির কক্ষের দিকে রওনা হল, যাতে তাকে নামাজে সাহায্য করতে পারে। কিন্তু দরজা খোলার সঙ্গে সঙ্গে একটি অদ্ভুত নীরবতা তাকে স্বাগত জানালো। শেখ তার মুসল্লায় সিজদার অবস্থায় ছিলেন, কিন্তু সেই সিজদা ছিল শেষ সিজদা। ইয়াসিনের আত্মা কেঁপে উঠল। সে ছুটে তার কাছে গেল, কপালে কপাল ঠেকাল এবং সেই মুহূর্তে তার জবান থেকে শুধু একটি বাক্য বের হল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেখ ইউসুফ রহমতুল্লাহ আলাইহির ওয়াফাত হয়ে গিয়েছিল। তিনি এই দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন সেই অবস্থায় যে অবস্থায় তার জীবন কেটেছিল, সিজদায়, তার রবের সামনে। নূরপুরে খবর ছড়িয়ে পড়ল, প্রতিটি চোখ ভিজে গেল। মানুষ জেনে গিয়েছিল যে সেই বৃদ্ধ যার দোয়ায় ইয়াসিনের জন্ম হয়েছিল, তিনি আর এই দুনিয়ায় নেই। কিন্তু সেই মুহূর্তে মানুষ একে অপরকে বলতে লাগল, এখন ইয়াসিন আছে এবং আল্লাহ তাকে শেখের স্থান দিয়েছেন। ইয়াসিন নিজে শেখের জানাজা গোসল দিল, নিজে কাফন পরাল এবং কাপা কণ্ঠে জানাজার নামাজ পড়াল। জানাজার পর সে একটি ছোট তাকরির করল, আজ আমার উস্তাদ, আমার মুহিব, বৃদ্ধ এবং আমার পথপ্রদর্শক আমাদের থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তার জ্ঞান, তার দোয়া এবং তার আখলাক এই মাটিতে দাফন হবে না। আমি প্রতিজ্ঞা করছি যে তার রেখে যাওয়া উত্তরাধিকার নিয়ে এগিয়ে যাব এবং দ্বীনের এই পথকে জীবিত রাখব, ইনশাআল্লাহ। সেই দিন থেকে ইয়াসিনের জীবন বদলে গেল। আগে যে দায়িত্ব সে জ্ঞানের সঙ্গে পালন করছিল, এখন তাকে আমল এবং নেতৃত্বের সঙ্গে পালন করতে হল। গ্রামের মানুষ এখন তাকে শেখ ইয়াসিন বলতে শুরু করল। সে শুধু মসজিদের ইমামতি করত না, বরং মানুষের সমস্যা সমাধান করত, ঝগড়া মিটিয়ে দিত এবং প্রতিটি ছোট বড় বিষয়ে কোরআন এবং সুন্নার আলোকে হুকুম দিত।
তার আখলাক এত উচ্চ ছিল যে বিরোধীরাও তার সঙ্গে আদবের সঙ্গে ব্যবহার করত এবং তার সূক্ষ্মবুদ্ধি এত উজ্জ্বল ছিল যে দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে পরামর্শ নিতে আসত। একদিন আলী তার ছেলে ইয়াসিনের কাছে এলো, তার কপালে চুমু খেল এবং বলল, বেটা, এখন আমি নিশ্চিন্ত। আমি এই দুনিয়ায় যত পরিশ্রম করেছি তার ফল এখন আমার চোখের সামনে। তুমি সেই গাছ যে শুধু তার ডাল দিয়ে ছায়া দেয় না, বরং তার ফল দিয়ে উম্মতকে সিরাত শেখায়। ইয়াসিনের চোখ ঝলসে উঠল। সে বলল, আব্বু, আপনারা এবং আম্মি যদি রাতে উঠে সিজদা না করতেন, তাহলে আমি আজকে এখানে থাকতাম না, এবং যদি শেখ ইউসুফ রহমতুল্লাহ আলাইহির দোয়া আমার মাথায় না থাকত, তাহলে হয়তো আমার জবানে এত কাশিস এবং হৃদয়ে এত আলো থাকত না। শেখ ইয়াসিন রহমতুল্লাহ আলাইহির বয়স এখন প্রায় ৩০ বছর হয়ে গিয়েছিল। জ্ঞান, ন্যায় এবং আখলাকে তার নাম এখন শুধু নূরপুরে সীমাবদ্ধ ছিল না, বরং আশপাশের এলাকায়ও ছড়িয়ে পড়েছিল। মানুষ তার হিকমত দিয়ে সমস্যা সমাধান করাত, তার দোয়ায় শান্তি পেত এবং তার কথা শুনে জীবনের উদ্দেশ্য বুঝত। কিন্তু আল্লাহর নিয়ম হল যে যত উঁচু হয় তার পরীক্ষাও তত কঠিন হয়।
এখনও মাত্র কয়েক মাস কেটেছিল যে একদিন নূরপুরের বাইরের অংশে একটি অজানা কাফেলা এসে থামল। তাদের মুখ ক্লান্ত ছিল এবং পোশাক মুসাফিরদের মতো। তারা গ্রামের মানুষকে বলল, তারা একটি বড় শহর থেকে এসেছে এবং সেখানে ইয়াসিনের নাম শুনেছে। শেখ ইয়াসিন তাদের ডাকল। তারা এসে আদবের সঙ্গে সালাম করল এবং বলল, হজরত, আমরা এমন একটি সমস্যায় জড়িয়ে পড়েছি যার সমাধান আমাদের একজন সৎ এবং জ্ঞানী আলিমের কাছ থেকে দরকার। আমাদের বলা হয়েছে যে আপনি তখোয়া, ন্যায় বিচার এবং দিনী জ্ঞানে অতুলনীয়, তাই আমরা এখানে এসেছি। ইয়াসিন ধৈর্য সহকারে তাদের কথা শুনল। বিষয়টি ছিল একটি জমি নিয়ে, যার উপর দুই কবিলার দীর্ঘ ঝগড়া চলছিল। দুই পক্ষই একে অপরকে ভুল বলছিল এবং বিষয়টি এত জটিল হয়ে গিয়েছিল যে অনেক জায়গায় লড়াই এবং রক্তপাত পর্যন্ত হয়ে গিয়েছিল। ইয়াসিন খুব সতর্কতা এবং তাওয়াক্কুলের সঙ্গে সিদ্ধান্ত নেওয়ার ইচ্ছা করল। সে দুই কবিলার সর্দারদের ডাকল এবং বলল, আমি আল্লাহর নামে সিদ্ধান্ত দেব, কিন্তু মনে রাখো, হকের কথা তিক্ত হলেও তাতে মুক্তি আছে। যদি তোমরা আমার উপর ভরসা করো, তবে তোমাদের হৃদয় থেকে পক্ষপাত এবং অহংকার দূর করে এসো। দুই সর্দার রাজি হল। ইয়াসিন ৩ দিন ধরে জমির পরিদর্শন করল, পুরনো দলিল দেখল, সাক্ষীদের বয়ান নিল এবং অবশেষে একদিন সিদ্ধান্ত ঘোষণা করল, এই জমির প্রকৃত হক কবিলা হামিদের। কিন্তু যেহেতু কবিলা রশিদাও বছরের পর বছর ধরে এর ওপর পরিশ্রম করেছে, তাই তাকে অর্ধেক অংশ মাফ করা হোক এবং সেই সঙ্গে মসজিদ এবং মাদ্রাসার জন্য একটি অংশ আল্লাহর নামে ওয়াকফ করা হোক। মানুষ হতবাক হয়ে গেল। দুই কবিলার মধ্যে কিছুক্ষণ নীরবতা ছিল, কিন্তু হঠাৎ কবিলা রশিদের একজন সর্দার চিৎকার করে উঠল, এই সিদ্ধান্ত ভুল, এটা আমাদের বিরুদ্ধে। পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল, কিন্তু ইয়াসিন তার জায়গায় দাঁড়িয়ে রইল। তার কণ্ঠে নরমি ছিল, কিন্তু লহজায় শক্তি। যদি তোমরা আমার সিদ্ধান্ত মানতে না চাও, তবে আল্লাহর আদালত খোলা আছে, কিন্তু মনে রাখো, হক অস্বীকারী জালিম।
তখনই দ্বিতীয় সর্দার উঠে বলল, শেখ ইয়াসিনের জবান থেকে ভুল বের হতে পারে না। আমরা নিজেরা দেখেছি যে তিনি প্রতিটি দিক বিবেচনা করেছেন। বিষয়টি শান্ত হল, কিন্তু একটি পক্ষের হৃদয় তখনও জ্বালা ছিল। প্রকৃত পরীক্ষা এখন শুরু হল। কয়েকদিন পরেই ইয়াসিনের বিরুদ্ধে গুজব ছড়াতে লাগল। কেউ কেউ বলতে লাগল সে নিজের স্বার্থে সিদ্ধান্ত নিয়েছে, কেউ বলল সে একটি কবিলার পক্ষপাতী হয়ে গেছে। ইয়াসিন সব শুনল, কিন্তু কিছু বলল না। তার মা জয়নাব যখন এই কথা শুনল, তখন ব্যাকুল হয়ে গেল। বেটা, মানুষ তোর উপর অভিযোগ করছে, তুই কিছু জবাব দিচ্ছিস না কেন? ইয়াসিন হেসে বলল, আম্মি, আমার জন্য এটাই যথেষ্ট যে আমার রব জানেন আমি কি। তকদিরের লেখাকেও মুছে ফেলতে পারে না। আর যদি আল্লাহ আমার জন্য পরীক্ষা লিখে থাকেন, তবে এর উদ্দেশ্য কল্যাণে হবে। এবং তারপর সে তাই করল যা তার মুর্শিদ শেখ ইউসুফ রহমতুল্লাহ আলাই শিখিয়ে গিয়েছিলেন: ধৈর্য, নীরবতা এবং সিজদা।
শেখ ইয়াসিন রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে অভিযোগ এখন পুরো এলাকায় ছড়িয়ে পড়েছিল। যিনি একসময় জ্ঞান এবং ন্যায়ের প্রতীক হিসেবে বিবেচিত হতেন, তিনি এখন একটি ফিতনার ঘেনাটোপে ছিলেন। মানুষের কথার সুর বদলে গিয়েছিল। যারা কাল পর্যন্ত আদবের সঙ্গে মাথা নিচু করে সালাম করত, তারা আজ মুখ ফিরিয়ে চলে যেত। মসজিদে পিছনে দাঁড়িয়ে ফিসফিস করে কথা বলত, দেখো, সবই ভান ছিল। যে সবচেয়ে বড় হয়ে বেড়াত, সেই এখন ঘটনায় জড়িয়ে পড়েছে। ইয়াসিন এই তিরস্কার সহ্য করল। সে কোনো সাফাই দেয়নি, কোনো ঘোষণা দেয়নি। শুধু প্রতি রাতে তার কপাল সিজদায় ভিজত এবং ঠোঁট থেকে শুধু এই কথাই বের হতো, হে আল্লাহ, যদি আমি সত্যবাদী হই, তবে তুমি আমার জন্য সত্য প্রকাশ করে দাও, আর যদি আমার ভুল হয়ে থাকে, তবে আমাকে মাফ করো এবং সঠিক পথের হিদায়াত দাও। এক রাতে যখন ইয়াসিন তাহাজ্জুদের নামাজ আদায় করছিল, একজন যুবক গোপনে মসজিদের পিছনে এলো। সে কাঁপছিল, তার চোখ থেকে অশ্রু ঝরছিল। সে ছিল সেই কবিলা রাশিদের ছেলে, যে ইয়াসিনের বিরুদ্ধে সবচেয়ে বেশি কথা বলেছিল। সে সরাসরি ইয়াসিনের সামনে এসে সিজদায় পড়ে গেল। হে শেখ, আমাকে মাফ করে দিন। আমাদের উপর শয়তানের প্রভাব ছিল। আমাদের সর্দারই এই অভিযোগ তৈরি করেছিল। সে আমাদের মিথ্যা সাক্ষ্য দিতে বলেছিল, যাতে সিদ্ধান্ত উল্টে দেওয়া যায়। কিন্তু আল্লাহ আমার হৃদয় জাগিয়ে দিয়েছেন। আমি এখন আপনার থেকে নয়, আল্লাহর কাছে ভয় করি। ইয়াসিন নীরবে দাঁড়িয়ে রইল। তারপর সে সেই যুবককে তুলল, বুকে জড়িয়ে নিল এবং শুধু এটুকু বলল, তোমার ফিরে আসাই সবচেয়ে বড় প্রমাণ যে আল্লাহ এখনও আমাদের দেখছেন। সকাল হতেই সেই যুবক পুরো পঞ্চায়েতের সামনে সাক্ষ্য দিল। সে সবকিছু বলল, কিভাবে মিথ্যা সাক্ষী তৈরি করা হয়েছিল, কিভাবে দলিল বদলানো হয়েছিল এবং কিভাবে শেখ ইয়াসিনকে বদনাম করার ষড়যন্ত্র করা হয়েছিল। নূরপুরের পরিবেশ যেন থেমে গেল। মানুষের চোখ লজ্জায় নিচু হয়ে গেল। মসজিদে যেখানে শেখ ইয়াসিনের বিরুদ্ধে ফিসফিস চলত, সেখানে এখন কান্নার শব্দ আসতে লাগল। মানুষ একে একে এসে ক্ষমা চাইল এবং শেখ ইয়াসিন প্রত্যেককে জড়িয়ে নিল।
আমি তো একজন বান্দা, আমারও ভুল হতে পারত, কিন্তু আল্লাহ আমার হেফাজত করেছেন। সেই দিন থেকে শেখ ইয়াসিনের খ্যাতি আরও বেড়ে গেল, কিন্তু এখন একজন আলিম হিসেবে নয়, বরং একজন সত্যিকারের অলি হিসেবে। আলী, যিনি এখন বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, এই সব দেখে ফুটফুট করে কাঁদলেন। আল্লাহ, তুমি আমাকে সেই দিন দেখালে যে আমার ছেলে জমিনে নয়, হৃদয়ে রাজত্ব করছে। ইয়াসিন তার আব্বুর হাত চুমু খেল এবং বলল, আব্বু, যা কিছু পেয়েছি তা আপনার এবং আম্মির রাতের দোয়ার ফল, এবং যে ধৈর্য আপনারা আমাকে শিখিয়েছেন তাই আমার সবচেয়ে বড় সম্পদ।
নূরপুরে এখন শান্তি ছিল, নিশ্চিন্ততা ছিল এবং প্রতিটি হৃদয়ে শেখ ইয়াসিন রহমতুল্লাহ আলাইহির জন্য মহব্বত ছিল। তার ন্যায় এবং জ্ঞানের সুবাস এখন দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। যারা আগে শুধু দোয়ার জন্য আসত, তারা এখন তাদের সন্তানদের তার তালিম নিতে পাঠাত। কিন্তু আল্লাহর প্রকৃত নিয়ম কখনো থামে না। একদিন নূরপুরের বাইরে থেকে একটি কাফেলা এলো। লম্বা পোশাকে সজ্জিত মানুষ ঝকঝকে ঘোড়ায় চড়ে, যাদের সঙ্গে সুলতানের নিশান ছিল। গ্রামবাসী হতবাক হয়ে গেল। একজন বৃদ্ধ বলল, এটা তো শাহী দরবারের লস্কর। কাফেলা সরাসরি মসজিদের কাছে এসে থামল। তাদের নেতা নিচে নেমে আদবের সঙ্গে সালাম করল এবং বলল, আসসালামু আলাইকুম হে শেখ ইয়াসিন, আমি সুলতান আল হাদির পক্ষ থেকে এসেছি। আমাদের দেশে এই দিনগুলোতে বিদ্রোহ এবং অন্যায়ের ছায়া পড়েছে। সুলতান চারটি প্রদেশে আপনার ন্যায় এবং আখলাকের আলোচনা শুনেছেন। তিনি বলেছেন, যদি এই ব্যক্তি আমার প্রধান উজির না হন, তবে হকের কণ্ঠ দুর্বল হয়ে পড়বে। গ্রামবাসী চোখ বিস্ময়ে খুলে গেল। ইয়াসিন নীরবে দাঁড়িয়ে রইল। তার চোখ বন্ধ ছিল এবং হৃদয় সিজদায় ঝুঁকেছিল। সে জিজ্ঞাসা করল, সুলতান কি এটা শুধু দুনিয়া সংস্কারের জন্য বলেছেন, নাকি দিনের জন্য? কাফেলার নেতা মাথা নিচু করে উত্তর দিল, হজরত, সুলতান বলেছেন তিনি তার সলতনাত শরীয়তের মোতাবেক চালাতে চান, তাকে আপনার হেদায়াত এবং তত্ত্বাবধান প্রয়োজন। শেখ ইয়াসিন কিছু সময় চাইল। সেই রাতে সে মসজিদে দীর্ঘক্ষণ ইবাদত করল, অশ্রু ঝরিয়ে তার রবের সঙ্গে মশওয়ারা করল, হে রব, যদি এই ডাক আমার পরীক্ষা হয় তবে আমাকে স্থিরতা দাও, আর যদি এতে তোমার মাকলুকের কল্যাণ থাকে তবে আমাকে ধৈর্য এবং বুদ্ধি দাও। ফজরের নামাজের পর শেখ ইয়াসিন উত্তর দিল, আমি এই শর্তে সলাতনতে যাব, যদি আমাকে সেখানে মসজিদে নামাজ পড়ার স্বাধীনতা থাকে, মানুষের সমস্যা সমাধানের অধিকার থাকে এবং আমার পোশাক এখানকার মতোই থাকবে। আমি তখত চাই না, আমি হকের খেদমত চাই। কাফেলা কেঁদে ফেলল। তারা বলল, হজরত, এটাই আপনার সবচেয়ে বড় বাদশাহী। নূরপুরে আরেকবার আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ল। আলী তার ছেলের কাঁধে হাত রেখে বলল, বেটা, তকদিরের লেখা তোমার থেকে কেউ ছিনিয়ে নিতে পারেনি। আল্লাহ যা লিখেছেন তা তুমি পেয়ে গেছ, কিন্তু সবার আগে তাওয়াক্কুল এবং ধৈর্য।